Hello viewers, welcome to Digital Heshel, যেখানে হেসেল হবে স্মার্ট এবং রান্না হবে আর্ট। আজকের রান্নাটি শুধু একটি পদ নয়, এটি একটি গল্প, একটি স্মৃতি। মাঝারি সাইজের বাটা মাছ 6টি, বড় সাইজের পেঁয়াজ 1টি, ধনেপাতার ডাঁটা 2টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে ধনে গুঁড়ো 2 টেবিল চামচ, আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ, ফেটে রাখা টক দই 4 টেবিল চামচ, চিনি হাফ টেবিল চামচ, সর্ষের তেল পরিমাণ মতো এবং লবণ স্বাদ অনুযায়ী। সবার প্রথমে মাছগুলিকে ভালোভাবে ধুয়ে সেগুলিতে নুন হলুদ মিশিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে তেলটাকে ভালো করে হাই হিটে গরম করতে হবে। এবার মেরিনেট করে রাখা মাছগুলিকে একে একে তেলের উপর দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। এখানে বলে রাখা ভালো যে মাছ ভাজার ক্ষেত্রে সবসময় তেলকে খুব ভালোভাবে গরম করতে হয়, নাহলে মাছ ভেঙে যায়। এবার ওই কড়াইতেই আরও সামান্য একটু তেল দিয়ে তাতে তেল গরম করার পর এবার ওই কড়াইতে আরও সামান্য একটু তেল দিয়ে দেব এবং তেল গরম হওয়ার পর তাতে কেটে রাখা পেঁয়াজ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যখন দেখব পেঁয়াজগুলো ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে এবং পেঁয়াজগুলো নরম হয়ে আসছে, সেই সময় আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন ও লঙ্কা বাটা। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য পরিমাণ চিনি অ্যাড করা হলো স্বাদটিকে ব্যালেন্স করার জন্য।
এবার দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো এবং সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিলে মশলা পুড়ে যায় না, সেই জন্য এটি ব্যবহার করা হলো। ঠাকুরদা বলতো বাটা মাছ খেলে চোখ ভালো থাকে। তখন আমরা হেসে ফেলতাম, ভাবতাম এ তো শুধু পুরনো কথা। কিন্তু আজ এত বছর পর রান্নাঘরে দাঁড়িয়ে যখন বাটা মাছ পরিষ্কার করি, তখন সেই পুরনো কথাগুলি কানে বাজে। আজ বুঝি চোখ না, এই মাছের স্বাদে মিশে রয়েছে শৈশবের গন্ধ, ঠাকুরদা সেই আদরের ছোঁয়া। তাই এই রেসিপি যখনই আমরা রান্না করি, তখনই আমাদের পুরনো হাজার হাজার ফেলে আসা স্মৃতিগুলি মনে পড়ে যায়। দেখছি মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। 2 মিনিট কন্টিনিউ খুন্তি চালিয়ে চলে যেতে হবে, কারণ দইটা যেন ভালোভাবে মিশে যায়। দই ভালোভাবে না মিশলে টেস্টি আসবে না। গ্যাসের হিট লো করে রাখতে হবে, কারণ দই বেশি হিটে দিলে ফেটে যায়।
জল ফুটতে আরম্ভ করলে তখন তার উপরে ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিট মতো রেখে দেব। ঢাকনা খোলার পর তাতে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব এবং ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রান্না করব। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এতে টেস্টি আর সুন্দর হয়ে যায়। 2 মিনিট মতো রান্না করার পর এটি পরিবেশনের জন্য তৈরি। তো বন্ধুরা, দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল bata macher jhol. একবার বাড়িতে ট্রাই করবেন, সবাই মুগ্ধ হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং খুব সহজেই নিত্য নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।